নিউজ ফিডে মানে ঘাটলেই দেখি আখিকে নিয়ে হচ্ছে অনেকে অনেক সমস্যা। কেন ভাই, ও তো মানুষ, তাই না? ওরও তো একটু খারাপ লাগতে পারে। বন্ধু হিসেবে আখির সাথে তোমার বন্ডিংটা অনেক ভালো। জি জি আপু, আমরা হচ্ছে অ্যাজ এ ফ্রেন্ড, আমরা অ্যাজ এ ফ্রেন্ড হিসেবে আমরা কন্টেন্ট মেক করি, আমরা হয়তো একটু ফানি কন্টেন্ট করি, নাচ করি। আর আমি একজন নৃত্যশিল্পী, আমি একজন ডান্সার। আমার ডান্স থেকে আমার মেকআপের জগতে আসা, তো ডান্স তো আমার রক্তে মাংসে ঢুকে গেছে, মেকআপও আমার রক্তে মাংসে ঢুকে গেছে। তো আমি হচ্ছে নাচ আমি কখনোই ভুলতে পারবো না, তাই আমি নাচ করতে পারি ভাই। আকাশ আমার ভাইয়া সেই লাগতেছে, thank you আপি। এই যে আমার আপি হচ্ছে লাইনে আসছে, বললাম না, সে আমাকে তার সন্তান, তার হচ্ছে দুইটা হচ্ছে একটা মেয়ে একটা ছেলে, তাকে আমার ছেলের মতোই দেখে, তার সাথে হচ্ছে আমার ওই বন্ডিংটা। হ্যাঁ, তো আপির ব্র্যান্ডকে আমি প্রমোশন করি। তো আপিরা তো ভিডিওতে আসে না, তো আমি ভিডিওতে আসি। এখন আপনারা বলেন যে আকি আমার হচ্ছে গার্লফ্রেন্ড, আকির সাথে আমার বিয়ে হবে, এটা হবে ওটা, আমি বাই জাস্ট আমি কোমায় চলে গেছি। আমি এই চারটা মাস থেকে যে আমি কি আমি বলি না, কোনোদিন আসছে লাইফে, বাট আজকে আসছি। আচ্ছা আপনারা হচ্ছে বলবেন আজকে আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন যে আখির সাথে আমার কাজ পারপাস, আখির সাথে আমার পরিচয়। হ্যাঁ, তো আখি হচ্ছে আমাদের মডেল, ও আমাদের ব্র্যান্ডকে প্রমোশন করে, আর আমি একজন মেকআপ আর্টিস্ট। তো সেই ক্ষেত্রে আমার হচ্ছে আমার কাজগুলোকে আখির মাধ্যমে আমরা প্রকাশ করি, যাতে আপনারা বুঝতে পারেন, সার্ভিস নিতে পারেন এবং আপনারা যাতে ভালো করে ফিডব্যাক পান, এই জন্য আমরা হচ্ছে ওকে দিয়ে প্রমোশন করি। আর আমি হচ্ছে একজন হচ্ছে ডান্সার, তো আমি একজন নৃত্যশিল্পী। আগে আমি নাচ করতাম, নাচ থেকে আমার মেকআপে আসা, এখন আমি নাচটাকে স্থগিত রেখে আমি মেকআপটা চালু করেছি। তো আমি তো নাচতেই পারি, তাই না? তো আমি যদি একটা ভিডিও মেক করি, ভিডিও কন্টেন্ট যদি করি, হ্যাঁ, এই কন্টেন্ট করাও কি দোষ বলেন? কন্টেন্ট করা তো দোষ না বাপু। Barsha Jahan right, thank you, thank you. আচ্ছা, আমি হচ্ছে আপনাদের যারা হচ্ছে বললাম, যারা হচ্ছে আখিকে নিয়ে সমস্যা, ভাই প্লিজ আখির পার্সোনাল ইনবক্স আছে, আপনারা আখিকে বলবেন, হ্যাঁ, আমাদেরকে আজকে কোনো কথা বলবেন না। আর আপনারা আখিকে নিয়ে কোনো কথা বলবেন না, কে কি বলে বলুক, হ্যাঁ, আপনারা হচ্ছে বলবেন না। আমার নামটা নিবেন ভাইয়া, ওয়াহিদা হাসান। আমি তোমার নামই বলতে পারতেছি না, যে কঠিন নাম। আখি অনেক ভালো একটা মেয়ে। হ্যাঁ আপু, আসলে আখি ভালো, আসলে কারোর সাথে না মিশলে আসলে কেউ বুঝতে পারে না যে আখি কেমন। হ্যাঁ, কেরিয়ার, হ্যাঁ, ধরেন হচ্ছে ডাক্তার কিন্তু ছেলে মেয়ে থাকে, কিন্তু আপনারা যখন ডাক্তারের কাছে যান তখন কিন্তু বলেন না যে উনি ছেলে, ওনার কাছে আমি ট্রিটমেন্ট নিব না, বা উনি মেয়ে, ওনার কাছে ট্রিটমেন্ট নিব না। ভাই, এটা আপনাদের ভুল ধারণা ভাই। আমি আমার কাজকে বেশি ভালোবাসি, আর আমি যখন কাজ করি তখন আমার মাইন্ডে ওই সব সেন্সলেস নেগেটিভ আমার চলে না ভাই। আমার তখন মাথায় সেন্স থাকে যে আমি একটা মেকআপ কিভাবে সুন্দর করবো, একটা মেয়েকে কিভাবে সুন্দরী সাজাবো।
এইটুকু ভাই, আমি আমার কাজকে বেশি ভালোবাসি। আর আমার যদি নেগেটিভ চিন্তা ভাবনা থাকতো তাহলে আমার এত বছর কেরিয়ার আমি কখনো এই লাইনে আমি আসতে পারতাম না। খুব স্টক আমাদের খুব সীমিত। ভাইয়া আপনি কি আখি আপুর সাথে সম্পর্ক আছে? না আপু, না না, একদমই না। আর আমার লাইফ পার্টনার আছে, আমি হয়তো তাকে অনলাইনে আমি আনি না। আমি হচ্ছে আমার বিশাল করে একটা প্রোগ্রাম হবে, তখন আপনারা অবশ্যই দেখতে পারবেন যে আমার লাইফ পার্টনার কে। হ্যাঁ, আখির সাথে আমার কোনো পার্সোনাল সম্পর্ক নেই। আমাকে পাঠাইয়া দিও আকাশে, সি শিওর আপু, শিওর। সানস্ক্রিন ভাইয়া এবং আখি আপু জুড়েই রয়েছে। হ্যাঁ হ্যাঁ আপু, এই আমি thank you, thank you. এই ফুল ক্রেডিট আমি কাকে দেবো জানেন? কাকে দিব বলেন তো? আমার বোনকে দিব। আপির জন্য এই জেনারেশনটা আমরা কাঁপাতে পেরেছি।